আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, নুডলসের পিজ্জা। তো এটা আমি নিজের থেকেই তৈরি করেছি। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে নুডলসের পিজ্জা তৈরি করি। আমি এখানে একটা কোকোলা নুডলস সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি বড় সাইজের একটা আলু কুচি কুচি করে একদম একদম জিরি জিরি করে কুচিয়ে নিতে হবে, না হলে সিদ্ধ হবে না। তো আলুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে মটরশুঁটি। আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, মটরশুঁটিটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আর নুডলসের যে প্যাকেটের মশলাটা ছিল ওটাও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে দুইটা ডিম। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। এটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে আমি সাইডে রেখে দিলাম এখন। আর এখানে আমি যেটা করব, আমি কিছু সসেস নিয়েছি, সেটা টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি এটা একটু হালকা ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যানে বাটার গরম দিলাম। আমি অবশ্যই এটা বাটার দিয়ে ভেজে নেব। বাটারের সঙ্গে একটু তেল মিশিয়ে নিলাম, তাহলে বাটারটা আর পুড়ে যাবে না। দিয়ে এখন আমি সসেসগুলা বিছিয়ে দিব ফ্রাই প্যানে। একটা কাঁটা চামচের সহিত এখন আমি সসেসটা উল্টে দিব। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। আমার সসেস কমপ্লিট, এটাকে তুলে রাখলাম। এখন আমি এই প্যানে আরও কিছুটা বাটার অ্যাড করব আর সাথে আর একটু তেল দিয়ে দিব। দিয়ে বাটারটা গলে গেলে এখন আমি এর মধ্যে সে মাখিয়ে রাখা নুডলসটা বিছিয়ে দিব। সুন্দর করে নুডলসটা সেট করে দিতে হবে এখানে, যেন চারোদিকেই সমান থাকে। দিয়ে এখন আমি এটা হালকা আছে একদম মিডিয়াম লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে এটা রান্না করব পাঁচ সাত মিনিট, যেন আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে যায়। এখানে আলু দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, সব যেন ভালোভাবে সিদ্ধ হয়।
তো আমার দেখুন বন্ধুরা, নুডলসের এক পাশ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। খুব সাবধানে উল্টাবেন বন্ধুরা। দেখুন আমি উল্টে ফেলেছি, কালারটা কত সুন্দর এসছে। এখন এর উপর আমি দিয়ে দিব টমেটো সস দুই চা চামচ, দুই চা চামচ চিলি সস। এই সসগুলো পুরাই হোমমেড, আমার নিজের বাসায় তৈরি। এখন সসগুলো বিছিয়ে দিলাম নুডলসের উপরে দিয়ে। তারপরে আমি এখন দিয়ে দিব চিজ। চিজ গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। আমি চিজটা একটু বেশিই দিব, আসলে চিজ যত বেশি দিবেন তত খেতে মজা হবে, এটা ভালো লাগবে খেতে, বাচ্চারাও চিজ খুব পছন্দ করে। আমার চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপরে সসেসগুলো বিছিয়ে দিব, আর কালারের জন্য কিছু টমেটো কুচিও দিয়ে দিব। আমার ঘরে যা যা ছিল আমি ওটা দিয়েই করেছি, আপনারা চাইলে আরও অনেক কিছু এর সঙ্গে অ্যাড করতে পারেন। গাজর, ক্যাপসিকাম, বিভিন্ন কালারের ক্যাপসিকাম দিয়েও দিলে ভালো লাগবে দেখতে। তো আমি এগুলা দিয়েই তৈরি করছি এখন। এখন উপরে আমি দিয়ে দিব কিছু অরিগানো ছিটিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে আবার আমি পাঁচ সাত মিনিট লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার চিজগুলো একদম গলে মেল্ট হয়ে গেছে। তো আমার পিৎজা রেডি, নুডলসের পিজ্জা। এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল এবং ফ্লেভারটা এত সুন্দর এসেছিল অরিগানোর কারণে। দেখুন বন্ধুরা, আমি প্লেটে ঢেলে ফেলছি। খুবই সুন্দর হয়েছে এটা, খুবই মজা হয়েছিল, বাচ্চারা খুবই পছন্দ করেছে। তো বন্ধুরা আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন বাসায়, আপনাদের পছন্দ হবে, বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। তো এই পিৎজা, নুডলসের পিজ্জা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।